ইসরায়েল যেন আজ এক বহুমাত্রিক সংকটের ভেতর ডুবে যাচ্ছে। একদিকে অবরুদ্ধ গাজায় চলমান যুদ্ধ, অন্যদিকে নিজেদের অভ্যন্তরে এমন এক দুর্নীতির ঝড় বইছে যা দেশের প্রশাসনিক কাঠামো থেকে শুরু করে সামাজিক স্থিতিশীলতা পর্যন্ত কাঁপিয়ে দিচ্ছে। সোমবার ভোরে যখন আল মানার নিউজ এজেন্সি তাদের এক প্রতিবেদন প্রকাশ করে জানায় যে ইসরায়েলি শ্রমিক ইউনিয়নের বিভিন্ন অফিসে পুলিশ অভিযান চালিয়েছে, তখন পুরো দেশ জুড়ে আলোড়ন শুরু হয়। কারণ এই মামলার মূল অভিযুক্ত হচ্ছেন শ্রমিক ইউনিয়নের প্রধান আর্নন আর্ট ডেভিড, তার স্ত্রী এবং আরও বহু ইসরায়েলি কর্মকর্তা। তাদের বিরুদ্ধে অভিযোগ, পদের অপব্যবহার, ঘুষ গ্রহণ, আর্থিক অনিয়ম এবং প্রভাব খাটিয়ে দুর্নীতির মাধ্যমে নিজেদের সাম্রাজ্য গড়ে তোলা। যে ইউনিয়নকে সাধারণ শ্রমিকদের অধিকারের রক্ষক হিসেবে দেখা হতো, সেটিই পরিণত হয়েছে দুর্নীতির ঘাঁটিতে। ইসরায়েলি গণমাধ্যম জানাচ্ছে, এই তদন্তের আওতায় অন্তত তিনশো পঞ্চাশ জনকে জিজ্ঞাসাবাদ করা হবে, যা ইসরায়েলের ইতিহাসে অন্যতম বৃহত্তম দুর্নীতির তদন্ত হিসেবে বিবেচিত হচ্ছে। তদন্তে উঠে এসেছে।